হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব কিভাবে একটি চতুর্ভুজ আঁকতে হয় এবং একটি চতুর্ভুজ আঁকার জন্য কি কি উপাদান থাকতে হয়, অর্থাৎ কতগুলো ম্যাটেরিয়াল থাকলে আমরা একটি চতুর্ভুজ আঁকতে পারবো। যেমন একটি চতুর্ভুজ আঁকার জন্য তোমার কমপক্ষে 5টা উপাদান তোমার থাকতে হবে। যেমন 5টা উপাদান কি কি নিয়ে, যেমন 4টা বাহু একটি কোণ থাকলে অর্থাৎ 5টা হইলো। তারপর হচ্ছে 4টা বাহু একটি কর্ণ, তখনও কিন্তু 5টা উপাদান, অর্থাৎ কর্ণ, কোণ এবং বাহু। চতুর্ভুজের কিন্তু কর্ণ থাকে। কর্ণ জিনিসটা কি আমি একটু তোমাদেরকে জিনিসটা ক্লিয়ার করে দিই। যেমন আমরা যদি একটা চতুর্ভুজ এখানে আঁকি, যেমন আমরা একটা চতুর্ভুজ আঁকলাম, আঁকার পরে এই চতুর্ভুজের আমরা জানি চতুর্ভুজের চার কোণা থাকে। চতুর্ভুজের দুই বিপরীত কর্ণ মানে কোণ দুইটা, মানে দুই বিপরীত কোণ যেগুলা, এই বিপরীত কোণগুলা যখন আমরা যুক্ত করবো একটা আরেকটার সাথে, বিপরীত কোণগুলা যখন আমরা একটার সাথে বিন্দু যোগ করব, করার পরে যে একটা রেখা পাবো, যেমন আমরা একটা এবি রেখা পেলাম, এই এবি হচ্ছে এই চতুর্ভুজের কর্ণ, এবিটা হচ্ছে কি এই চতুর্ভুজের কর্ণ। আশা করি কর্ণ বিষয়টা বুঝছো। তো এই যে কর্ণ, কোণ আর হচ্ছে বাহু, এই তিনটার মধ্য থেকে যে কোনো ভাবে আমাদেরকে পাঁচটা উপাদান দিলেই কিন্তু আমরা কি আঁকতে পারবো, চতুর্ভুজ আঁকতে পারবো। পাঁচটার কম হইলে কিন্তু আমরা চতুর্ভুজ আঁকতে পারবো না, কমপক্ষে পাঁচটা ম্যাটেরিয়াল লাগবে তোমার চতুর্ভুজ আঁকতে হলে। এখন এরকম পাঁচটা উপাদান দিয়ে আমাদের মোটামুটি 5 রকমের চতুর্ভুজ আমরা আঁকতে পারি, এবং এর বাইরে আরো অনেক রকমের চতুর্ভুজ আছে, তবে বেসিক ভাবে হচ্ছে 5 রকমের। আজকে আমরা বেসিক চতুর্ভুজ আঁকতে হয় কিভাবে এই জিনিসটা শিখবো। তো প্রথমে হচ্ছে আমরা যে প্রশ্নটা রেখেছি, আমরা হচ্ছে চতুর্ভুজ আঁকতে হলে যেমন 4টি বাহু একটি কোণ, এরকম একটা অবস্থা হলে আমরা চতুর্ভুজ আঁকতে পারি। 4টি বাহু একটি কর্ণ থাকলে আমরা চতুর্ভুজ আঁকতে পারবো। 3টি বাহু 2টি কর্ণ, দেখো 5টা ম্যাটেরিয়াল কিন্তু এখানে আছে, চতুর্ভুজ আঁকতে পারবো। 3টি বাহু ও এদের একটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে, মানে অন্তর্ভুক্ত 2টি কোণ দেওয়া থাকলে, তাহলে এখানেও কিন্তু 5টা ম্যাটেরিয়াল। 2টা বাহু 3টি কোণ, এখানেও কিন্তু 5টা। দেখো প্রত্যেকটা জায়গায় 5টা করে আছে। তো এরকম আমরা 5 রকমের চতুর্ভুজ আমরা আজকে আঁকি দেখাবো তোমাদেরকে। প্রত্যেকে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো আমরা প্রথমে যে চতুর্ভুজটি আঁকবো সেটা হচ্ছে কি 4টি বাহু ও একটি কোণ দিয়ে চতুর্ভুজ অঙ্কন। 4টি বাহু এবং একটি কোণ দিয়ে চতুর্ভুজ অঙ্কন। তোমরা অবশ্যই এখানে যে 4টা বাহু এ বি সি ডি, আমরা 4টা বাহু নিছি, তারপর হচ্ছে কি এটা ওই যে একটা কোণ আছে ওই কোণটা আমরা নিলাম। অবশ্যই তোমরা আগে এই তথ্য উপাত্তগুলো কি খাতার মধ্যে এঁকে নিতে হবে, তারপরে তুমি তোমার কাজে যাইবা। এখন আমরা কি করব, প্রথমে যে কোনো একটি রেখা নিব। একটি সম্পাদ্য আঁকার জন্য চতুর্ভুজ হোক ত্রিভুজ হোক, আমরা একটি সম্পাদ্য আঁকার জন্য প্রথমে কি করব, যে কোনো একটি রেখা নিব, যে কোনো মাপের, সেটা যে কোনো মাপেরই হতে পারে, আমরা যে কোনো একটি রেখা নিব। আচ্ছা, যে কোনো মাপের একটি রেখা নিলাম। এই রেখা হতে আমরা কি করব এখন, এই যে 4টা বাহু আছে না, 4টার মধ্যে যে কোনো একটা, তোমার যেটা মন চায় যে কোনো একটার মাপ নিব আমরা। আমরা জানি বাহুকে প্রতিস্থাপন করে কিভাবে, বাহুটার মাপ নিব। দেখো আমরা বাহুর একদম এই পাশ থেকে এই পাশের, মানে পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই পাশ থেকে এই পাশের মাপটা নিব, নিয়ে জাস্ট তুমি এখানে আনি বসাইবে। দেখো যে কোনো যে রেখাটা নিছো এই রেখাটা নিয়ে বসাইবে, এখানে আনি একটা বৃত্তচাপ দিবা, তাহলে তোমার ওই বাহুটা এখানে আসে প্রতিস্থাপিত হয়ে গেছে। আশা করি এ পর্যন্ত বুঝছো। এরপর আমরা এখানে দুইটা বিন্দু পাইলাম। ধরো আমাদের এই বাহুটা ছিল কি বিই, মানে এই বাহুটা ছিল বিই। তাহলে এই বিই বাহু থেকে আমরা আমাদের এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। এই অংশটা মানে এই জিনিসটা ভালো করে বুঝলে তোমার কিন্তু এই যে অঙ্কনের বিবরণ দিতে হয়, সম্পাদ্যে অঙ্কনের বিবরণ দিতে হয়। যখন আমরা সম্পাদ্য 1 থেকে 5 মানে আমাদের সপ্তম অধ্যায়ে যে সম্পাদ্যগুলো রয়েছে ওই সম্পাদ্য 1 থেকে 5-এ আমরা এগুলো করে দেখাবো, ওই যে অঙ্কনের বিবরণটা তখন দেখাবো, অঙ্কনের বিবরণ সময় এটা লাগবে প্রতীকগুলা। তো বিসি অংশ আমরা কেটে নিলাম। নেওয়ার পরে এখানে আমাদের দুইটা বিন্দু হলো, একটা বি একটা সি। এখানে যে কোনো এক বিন্দু তোমার যেখানে মন চাই, তবে আমরা বাম পাশেরটাতে করবো, তুমি এক্স কোণটাকে প্রতিস্থাপিত করবা। তো একটা কোণ কিভাবে প্রতিস্থাপিত করতে হয় আমরা কিন্তু এর আগের ক্লাসে কোণ প্রতিস্থাপন এবং পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে কোণ আঁকতে হয় বিশাল একটা আমরা বেসিক পার্টের ক্লাস নিয়েছি। তোমরা যারা দেখোনি ক্লাসটি, আমি অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে ক্লাসের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা ওই ক্লাসটা অবশ্যই দেখতে হবে। তা আমরা প্রথমে কোণটা প্রতিস্থাপন করবো, এখানে এক্স কোণটাকে এখানে নিয়ে আসবো। তো কোণ প্রতিস্থাপনের জন্য আমরা জানি যে কোনো মাপে, তোমার কোনো নির্দিষ্ট মাপ নেই, যে কোনো মাপে কোণের উপরে মানে যে কোণটাকে তুমি প্রতিস্থাপিত করতে চাও ওই কোণের উপরে কি করতে হবে, একটা বৃত্তচাপ দিতে হবে। তাহলে আমরা এই কোণের উপরে একটা কি দিব, বৃত্তচাপ দিব। দিয়ে এই সেম বৃত্তচাপ একই মাপে, মানে ওই মাপের বৃত্তচাপ তুমি বি বিন্দুতে আনি বসাবে। দেখো আমি কোথায় বসাইছি, বি বিন্দুতে, একটু খেয়াল করো, বি বিন্দুতে বসিয়ে ওই বৃত্তচাপটা আমি এখানে দিব, এই বৃত্তচাপটা আমি এখানে দিব। স্লিপ যেন না খায় এটা একটু খেয়াল করতে হবে। বৃত্তচাপটা দেওয়ার পরে আমরা কি করব এখন, এই যে এইখান থেকে মানে এই যে কোণের এই যে এইখান থেকে এইখান পর্যন্ত মাপটা নিব, বৃত্তচাপের এই মাথা থেকে এই মাথার মাপটা আমরা নিব, এই যে এই মাথা থেকে এই মাথার মাপটা নিব, নিয়ে এখানে বসিয়ে আবার সেম মানে ওই জায়গার মতো এখানে বসিয়ে আমরা এই বৃত্তচাপের উপরে বৃত্তচাপটা দিয়ে দিব, ঠিক আছে। তো দেওয়ার পরে আমরা এটাকে এখানে যুক্ত করে দিব, যে একদম যেন ব্যতিক্রম না হয়, বেশি কম যেন কোথাও না হয়, এভাবে করে টেনে মিলাতে হবে। তাহলে আমরা অ্যাকুরেটলি ভাবে এটা মিলাইলাম। তাহলে আমাদের এক্স কোণটা এখানে আসে প্রতিস্থাপিত হলো। তাহলে আমরা কি করলাম, এই যে পুরো বিসি রেখার বা বিই রেখার বি বিন্দুতে এক্স কোণের সমান করে কি আঁকলাম, ধরো আমরা সিবিএফ কোণ আঁকলাম, এখানে সিবিএফ কোণ আঁকলাম। এখন আমাদের আরো তিনটা বাহু আছে বি সি ডি। তাহলে আমরা বি বাহুর সমান করে প্রথমে আমরা বি বাহুকে নিব, বি বাহুর সমান করে, বি বাহুর সমান করে একটু দেখো, বি বাহুর সমান করে আমরা বি বিন্দুতে বসিয়ে বিএফ রেখা হতে আমরা এবি অংশ কাটে নিলাম। বিএফ রেখা হতে আমরা কি কাটে নিলাম, এবি অংশ কেটে নিলাম। এবি অংশ কাটার পরে আমার আরো দুইটা বাহু আছে সি এবং ডি। তাহলে আমরা এবার সি বাহুর সমান করে, মানে সি বাহু যেটা আছে এই সি বাহুর সমান করে, দেখো আমি সি বাহুর সমান করে নিছি, একটু খেয়াল করো, আমি সি বাহুর সমান করে নিছি। এই সি বাহুর সমান করে আমরা সি বিন্দুতে বসিয়ে এইখান বরাবর একটা বৃত্তচাপ দিব, ঠিক আছে, একটা বৃত্তচাপ দিব। বৃত্তচাপ দিব, দেওয়ার পরে আমি এবার ডি বাহুর সমান করে, ডি বাহুর সমান করে হচ্ছে আমরা এ বিন্দুতে বসিয়ে, এ বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ দিব ওই বৃত্তচাপের উপরে। তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, যে দুইটা বৃত্তচাপ আমরা দিলাম, বৃত্তচাপ দ্বয় পরস্পর কোন বিন্দুতে ছেদ করছে, ডি বিন্দুতে ছেদ করছে। তাহলে আমরা এবার ডি বিন্দুর সাথে সি কমা ডি মানে সি এবং ডি যোগ করে দিব, আবার এ এবং ডি যোগ করে দিব, এ এবং ডি যোগ করে দিব। এটা আমাদের উদ্দিষ্ট চতুর্ভুজ, আমাদেরকে যেটা আঁকতে বলছে এটা আমরা এঁকে ফেলছি। আশা করি প্রত্যেকে চারটি বাহু এবং একটি কোণ দিয়ে কিভাবে চতুর্ভুজ আঁকতে হয় এটা এখন পারবা। এরপরে আমাদের দ্বিতীয় যে চতুর্ভুজটা আছে, চারটি বাহু এবং একটি কর্ণ। এখানে এ বি সি ডি চারটা বাহু দেওয়া আছে এবং একটি কর্ণ ই দেওয়া আছে। এই চতুর্ভুজটা আমরা আঁকতে হবে। চতুর্ভুজটা আঁকার জন্য জাস্ট আমরা আগের মতো কোনো কাজ নাই, কি করতে হবে, প্রথমেই তোমাকে যে কোনো একটি রেখা নিতে হবে, যে কোনো মাপের একটি রেখা নিতে হবে। আমরা যে কোনো মাপের একটি রেখা নিলাম, নেওয়ার পরে তোমাকে কি করতে হবে এখন, সরি এটাকে একটু উপরে নিতে হবে, একটু মিস্টেক, এটা আমি এটা মুছে ফেলবো, একটু উপরে নিতে হবে যেহেতু কর্ণ আছে এখানে, মানে আমাদের কর্ণ দিয়ে দিছে, মানে এটা মাঝখান বরাবর নিব, মানে এখান বরাবর নিব যাতে বাহুগুলোকে আমরা এদিক সেদিক টানতে পারি। আমরা এটাকে একটু মাঝখান বরাবর নিব, যে কোনো একটি রেখা নিব মাঝখান বরাবর। এটার জন্য আমরা আমাদের যে কর্ণটা দিয়েছে আমাদেরকে, যে কর্ণটা, এই যে ই কর্ণ, ঠিক আছে, এই ই কর্ণটা সমান করে আমরা, ই কর্ণটা সমান করে মনে করো আমাদের এটা হচ্ছে, এটাও কিন্তু বিই রেখা আমরা ধরলাম, বিই রেখা হতে ই কর্ণের সমান করে, কর্ণ হচ্ছে একদম শেষেরটা ই, এই ই কর্ণের সমান করে আমরা এখান থেকে মনে করো বিসি অংশ কেটে নিলাম, বিসি অংশ কেটে নিলাম, ঠিক আছে। তো বিসি অংশ কাটার পরে এবার তোমার চারটা বাহু আছে না, চারটা বাহু একটা একটা করে নিবে। প্রথমে আমি এ বাহু নিলাম, এ বাহু নিয়ে আমি হচ্ছে উপরের দিকে বৃত্তচাপটা দিলাম, এটা নড়ে গেছে, এটাকে মুছে ফেলি। হচ্ছে এখানে বসিয়ে, এখানে বসিয়ে হচ্ছে তুমি এই জায়গায় একটা বৃত্তচাপ দিবে, কেমন? বৃত্তচাপ দিলাম আমরা। এটা কোন বাহু সমান করছি, এ বাহু সমান করে নিছি। এবার বি বাহু সমান করে নিব, বি বাহুর সমান করে আমরা এদিকে বসিয়ে এদিকে একটা বৃত্তচাপ দিব, নিচের দিকে আর কি, সমস্যা নেই। তুমি যদি আবার এখানে বসিয়ে উপর দিকে দাও কোনো সমস্যা নেই। তারপর আমরা নিব হচ্ছে সি বাহু, সি বাহুটা নিয়ে বি বিন্দু থেকে দুইটা দিয়ে দিচ্ছি, উপরে আর নিচে। এবার এটা হচ্ছে আমরা এই সি বিন্দুতে বসিয়ে উপরের দিকে একটা বৃত্তচাপ, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা ডি বাহুর মাপ নিব, ডি বাহুর মাপটা নিয়ে আমরা এখানে বসিয়ে, এখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ, দেখতে পাচ্ছ? আশা করি বুঝছো এটা। এবার আমরা জাস্ট কি করব, এখানে বৃত্তচাপ দেওয়ার পরে মনে করো এটা এই বিন্দু ছেদ করছে আর এটা ডি বিন্দু ছেদ করছে, তার মানে আমরা এখন এখানে কি করব, এ আর বি যোগ করব, মানে সবগুলা যোগ করে দিব জাস্ট, বাড়তি কোনো ঝামেলা নেই, জাস্ট সবগুলা যোগ করবো, একটা বিশাল চতুর্ভুজ হয়ে যাবে। এখানে দেখতে একটু বিদঘুটে হইলেও কিন্তু আমরা আমাদের চতুর্ভুজটা আঁকছি। এটাকে আমরা যোগ করে দিলাম সি আর ডি। যোগ করার পর আমরা প্রথমে একটু মার্কিং করে নিই, যেমন এখানে এটা ছিল এ বাহু, এটা ছিল বি বাহু, এটা ছিল সি বাহু, এটা ছিল ডি বাহু। আশা করি প্রত্যেকে এটা বুঝছো। আর এটা কি কি, এটা হচ্ছে ই কর্ণ, কেমন? আবার এখানে কিন্তু আমরা দিছিলাম কি, এটা ছিল বি বাহু, তারপর এটা ছিল সি বাহু, আর এটা ছিল ডি বাহু। যাই হোক, আশা করি প্রত্যেকে এই যে চারটি বাহু এবং একটি কর্ণ দিয়ে চতুর্ভুজ অঙ্কন এই পার্টটা বুঝছো। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী 3 নাম্বার যে ম্যাটেরিয়াল দিয়ে আমরা সম্পাদ্যটা করব বা চতুর্ভুজ আঁকতে পারবো, সেটা হচ্ছে কি তিনটি বাহু ও দুটি কর্ণ দিয়ে চতুর্ভুজ। এখানে তিনটি বাহুকে এ বি সি, এ তিনটে হচ্ছে বাহু, আর ডি এবং ই হচ্ছে এখানে কর্ণ। তো এটাও আমরা ওই যে কর্ণের আগেরটা যেরকম পড়ছিলাম, এটাও আমরা মাঝখান বরাবর নিব। একটু মাঝখান বরাবর নিলে হচ্ছে একটু সুবিধা হবে আঁকতে। আমরা কি করব, এটাকে যে কোনো একটি রেখা নিলাম, নিয়ে আমাদের কর্ণ ডি এবং ই যে কোনো একটা সমান করে, কর্ণ ডি এবং কি ই, তা আমরা ই কর্ণের সমান করে যে কোনো একটা সমান করে আমরা কি করব, এখানে কেটে নিব। আমরা ই কর্ণের সমান করে এখানে কাটে নিলাম। নেওয়ার পরে আমরা প্রথম হচ্ছে এ বাহু এবং বি বাহু এই দুইটাকে নিব। এ বাহু এবং বি বাহু এই দুইটাকে নিয়ে আমরা এখান পর্যন্ত কেটে নিব, মানে উপরের দিকে দেবো দুইটাই। এটা আমরা আগে যোগ করে নিই, এটা আমরা টানার পরে এটা যোগ করে নিই। এ পাশটা ছিল কি এ বাহু, কেমন, আর এ পাশটা ছিল কি বি বাহু, এটা যোগ করলাম। এখন আমাদের বাহু আছে আর কয়টা, একটা সি। তাহলে আমরা সি বাহুটাকে নিই, সি বাহুটাকে নিব এখন, সি বাহুটাকে নিব, সি বাহুটাকে নিয়ে আমরা হচ্ছে এখানে বৃত্তচাপ টানবো, ঠিক আছে। এখন আমাদের তো বাহু আর একটা নেই, যে আমরা এই পাশে বসিয়ে আরেকটা বৃত্তচাপ দিয়ে দিব। আমাদের আছে কি আর একটা কর্ণ, ডি কর্ণ আছে, কেমন। এই ডি কর্ণের মাপ আমরা নিব। ডি কর্ণের মাপ নিয়ে আমরা উপর থেকে ঠিক আরেকটু বড় করে নিই, আমরা ডি কর্ণটাকে আরেকটু বড় করে নিব। আমরা ডি কর্ণটাকে আমরা উপর থেকে নিয়ে আরেকটু বড় করতে হবে। আমরা এই জায়গায় একটা বৃত্তচাপ দিব, দেখো এই জায়গায় একটা বৃত্তচাপ দিচ্ছি ডি কর্ণটাকে নিয়ে। তাহলে ডি কর্ণটা আমাদের আরেকটু বড় হবে, ডি কর্ণটা এতটুকু হবে। তাহলে আমরা ডি কর্ণটাকে এতটুকু পর্যন্ত টেনে নিই। প্রথম যে রেখাটা দিয়েছি একটু মুছে নিই। তাহলে এই ছিল হচ্ছে আমাদের কি এই মানে বৃত্তচাপ দেওয়া হলো। এরপর আমরা কি করব, এখানে যে এইটা যোগ করব, এটা ছিল কি সি বাহু আমাদের, আর এই যে এটার সাথে এটা যোগ করব, এটা তো আমাদের কিছু না। তাহলে আমাদের ছিল কি এই যে এটা, এই পুরাটা ছিল, এটাকে আমরা যোগ করে মানে কর্ণটা যোগ করে এটাকে দিব কি ডি, ঠিক আছে। এটা ডি কর্ণ ছিল, এটা ছিল ই, আর এখানে আমরা দিব হচ্ছে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই। তাহলে এ বি সি ডি চতুর্ভুজ আমরা আঁকতে পারলাম। আশা করি প্রত্যেকে তিনটি বাহু এবং দুটি কর্ণ দিয়ে চতুর্ভুজ আঁকতে পারবা। এরপরে আমাদের যে চতুর্ভুজের মানে ম্যাটেরিয়ালগুলো আছে, তিনটি বাহু মানে চতুর্ভুজের তিনটি বাহু দেওয়া আছে এবং অন্তর্ভুক্ত দুইটি কোণ দেওয়া আছে, আমাদেরকে চতুর্ভুজটি আঁকতে হবে। তাহলে এই জন্য হচ্ছে আমরা কি করব, প্রথমে যে কোনো একটি রেখা নিব, যে কোনো মাপের একটি রেখা নিব, যে কোনো মাপের একটি রেখা নিয়ে যে কোনো মাপের একটি রেখা নিলাম। নেওয়ার পরে আমরা কি করব, এবার এখানে আমাদের যে দুইটা প্রথম হচ্ছে যে তিনটে বাহু আছে, তিনটা বাহু থেকে যে কোনো একটা বাহু, তোমার যেটা মন চায় যে কোনো একটা বাহু নিব, নিয়ে আমরা এই অংশটা কেটে নিব। মনে করো এটা পুরাটা হচ্ছে বিই, কেমন, এই বিই রেখা হতে আমি বিসি অংশ কেটে নিলাম। তারপরে বি বিন্দু এবং সি বিন্দুতে আমাদের যে দুইটা কোণ আছে এক্স এবং ওয়াই, দুইটা কোণকে আমরা প্রতিস্থাপন করব। তাহলে আমরা প্রথমে এক্স কোণকে প্রতিস্থাপন করব বি বিন্দুতে, আমরা প্রথমে এক্স কোণকে প্রতিস্থাপন বি বিন্দুতে করব। এই জন্য হচ্ছে আমরা এখানে প্রথমে এক্স কোণের উপর আমরা জানি প্রতিস্থাপন করতে হলে যে কোণকে প্রতিস্থাপন করব তার উপর যে কোনো মাপে একটি বৃত্তচাপ দিব এবং একই বৃত্তচাপ আমরা যে বিন্দুতে প্রতিস্থাপিত করব ওই বিন্দুতে আসিয়ে দিব, কেমন? আচ্ছা, এরপর আমরা কি করব, কোণের মাপ নিব এখান থেকে এখান পর্যন্ত মাপ নিলাম, নিয়ে এইখানে বসিয়ে এখানে বৃত্তচাপ, এরপর আমরা এটাকে টেনে দিব। তাহলে আমাদের এটা এক্স কোণটা প্রতিস্থাপিত হলো। এটাকে একদম সুন্দর করে মিলিয়ে তারপরে তোমাদেরকে এটা টানতে হবে। তাহলে এক্স কোণটা আমাদের এখানে প্রতিস্থাপিত হলো। এবার ওয়াই কোণকে আমরা প্রতিস্থাপিত করব কোথায়? সি বিন্দুতে। তাহলে আমরা এখন সি বিন্দুতে ওয়াই কোণকে প্রতিস্থাপিত করার জন্য ঠিক একই রকম ভাবে ওয়াই কোণের উপর একটা বৃত্তচাপ যে কোনো মাপে, আমরা আবার বৃত্তচাপটা এখানে আনিয়ে দিব একই মাপে, কেমন? ওই মাপটা অ্যাকুরেট ভাবে দিতে হবে। আচ্ছা, এবার হচ্ছে এখান থেকে দেখ, এখান থেকে এখান পর্যন্ত মাপটা নিব, ঠিক আছে? মাপটা নিয়ে জাস্ট আমরা এখানে বসিয়ে এটাকে টেনে দিব। আচ্ছা, এটা আমরা এবার হচ্ছে যোগ করে দিব। যোগ করে দেওয়ার পরে একটু আর ছোট্ট একটু কাজ আছে। তাহলে মনে করো আমাদের এটা ছিল হচ্ছে এক্স কোণ আর এটা ছিল কি ওয়াই কোণ। মনে করার কি আছে, এটা তো আমরা দেখতেছি এটা এক্স কোণ এবং ওয়াই কোণ। আর তাহলে হচ্ছে সিবিএফ কোণ এটা, আর এটাকে দিলাম আমরা বিসিএইচ কোণ, ঠিক আছে? এটা সিবিএফ কোণ, এটা হচ্ছে বিসিএইচ কোণ। আমাদের এখন দুইটা বাহু আছে, বি এবং সি। দুইটা বাহু থেকে প্রথমে আমরা বি বাহুটাকে নিব। বি বাহুটাকে নিয়ে আমরা এই যে বিএফ অংশ থেকে আমরা একটু ছোট করে ফেলি এটাকে। এটা যেহেতু আমাদেরকে নির্দিষ্ট কোনো মাপ দেয়নি, আমরা তো আমাদের মতো নিয়েছি, এজন্য হচ্ছে তুমি কি ছোট বড় করে নিতে পারবা। তাহলে আমরা এখানে হচ্ছে কি করব, এই অংশটার মধ্য থেকে মানে যে বি অংশটা কেটে নিলাম, কেমন? তো বি অংশটাকে আমরা একটু ছোট করে ফেলি। তারপর হচ্ছে আমরা সি বাহুর মাপটা নিব। সি বাহুর মাপটা নিয়ে আমরা কি করব, এখানে এই যে এটা টেনে দিব। তাহলে এটা হচ্ছে আমাদের কি সি। এবার আমরা জাস্ট এটাকে যোগ করে দিব। এটাকে আমরা ধরলাম যে এটা এ বি অংশ কেটে নিলাম, আর এটা আমরা ধরলাম যে সিডি অংশ কেটে নিলাম। তাহলে আমরা এবার এ কমা ডি মানে এ এবং ডি যোগ করে দিব। এ এবং ডি যোগ করলে আমরা কি পেলাম, এ বি সি ডি চতুর্ভুজটা পেয়ে গেলাম। আশা করি প্রত্যেকে এই যে তিনটি বাহু এবং একটি অন্তর্ভুক্ত কোণ, মানে সরি এদের দুটি অন্তর্ভুক্ত কোণ দিয়ে চতুর্ভুজ আঁকতে পারবা সবাই। তো এবার হচ্ছে আমরা আমাদের 5 নম্বর যে সমস্যাটা আছে এটা ছিল কি এই, ওটাতে চলে যাব। এরপরে আমাদের মানে লাস্ট একদম শেষ সমস্যা, এটা হচ্ছে কি দুইটি বাহু এবং তিনটি কোণ দিয়ে চতুর্ভুজ অঙ্কন। দুইটি বাহু এবং তিনটি কোণ দিয়ে চতুর্ভুজ অঙ্কন। তো আমাদের দুইটা বাহু আছে এবং তিনটা কোণও আছে। তা আমরা কি করব, যে কোনো একটি রেখা নিব, যে কোনো একটি রেখা নিব। এখানে যে কোনো একটি রেখা নিয়ে আমরা জাস্ট হচ্ছে এখানে প্রথম বাহু যেটা, ঠিক আছে, প্রথম বা দ্বিতীয় তোমার থেকে যেটা সুইটেবল মনে হয় তুমি ওইটা নিবা। আমরা ওই বাহুটা নিয়ে এখানে কি করব, এই যে এসডি কাটা অর্থাৎ বৃত্তচাপ দিয়ে আমরা এ অংশটা মানে এ দিয়ে হচ্ছে আমরা ধরো বিসি অংশ কেটে নিলাম, এটা ছিল ধরো এই, কেমন। তাহলে এবার হচ্ছে আমাদের যে তিনটা কোণ আছে তিনটার মধ্যে আমরা যে কোনো দুইটাকে প্রথমে যে কোনো দুইটা ধরবো, যেমন এক্স কোণ এবং ওয়াই কোণ ধরলাম। এক্স কোণের সমান করে মানে এক্স কোণটা আমরা একটা বৃত্তচাপ দিতে হবে, এক্স কোণের সমান করে আমরা একটা বৃত্তচাপ দিলাম যে কোনো মাপে, মানে প্রতিস্থাপনটা করবো কোথায়, বি বিন্দুতে। তাহলে বি বিন্দুতে আমরা প্রতিস্থাপিত করব এক্স কোণকে, কেমন। তো এবার হচ্ছে আমরা এক্স কোণের এখানে মাপটা নিতে হবে, ঠিক আছে। মাপটা নিয়ে আমরা কি করতে হবে, এইখানে বৃত্তচাপটা দিব। তাহলে এক্স কোণ এখানে প্রতিস্থাপিত হলো, কেমন, এক্স কোণ এখানে প্রতিস্থাপিত হলো, আমরা জাস্ট এটাকে টেনে দিব, তাহলে এক্স কোণ। তারপর হচ্ছে ওয়াই কোণটাকে প্রতিস্থাপিত করবো আমরা। তাহলে ওয়াই কোণটাকে প্রতিস্থাপিত করার জন্য ওয়াই এর উপরেও কি একই রকম একটা বৃত্তচাপ দিতে হবে। কোথায় প্রতিস্থাপিত করবো, সি বিন্দুতে। সি বিন্দুতে আমরা প্রতিস্থাপিত করবো ওয়াই কোণকে। তাহলে হচ্ছে এবার আমরা ওয়াই কোণের মাপটা নিব। দেখো মানে আমরা প্রতিস্থাপনটা কিন্তু বারবার লাগতেছে, শিখতে হবে, এগুলো বেসিক জিনিস, এগুলো তোমাদেরকে জানতে হবে। তাহলে প্রতিস্থাপিত করলাম। তুমি যখন বেসিক জিনিসগুলো জানবে তখন সম্পাদ্যের বিষয়গুলো, তুমি প্রশ্ন যদি একটু জটিলও লাগে তখন কিন্তু তোমার মাথায় কিন্তু এগুলা সহজভাবে আসবে, কারণ তুমি বেসিক জিনিসগুলো জানবা তখন। এবার হচ্ছে আমরা কি করবো, এটাকে টেনে দিব। তাহলে এটা ছিল কি ওয়াই কোণ, এটা ছিল ওয়াই কোণ। তাহলে আমরা এক্স কোণ এবং ওয়াই কোণকে প্রতিস্থাপিত করার পর আমাদের বাহু আরেকটা আছে বি, তাহলে আমরা বি বাহুটাকে টেনে মেপে নিব আর কি, এখান থেকে কেটে নিব। এখানে নেওয়ার পরে আমরা যে কোনো একটার উপরে, বি বিন্দু থেকে হোক আর সি বিন্দু থেকে হোক, যে কোনো একটার উপরে আমরা বি বিন্দু থেকে নিলাম, এটাকে কেটে নিব। তাহলে এটা ছিল বিএফ বাহু, আর মানে এটা সিবিএফ কোণ নিলাম, আর এটা হচ্ছে বিসিএইচ কোণ নিলাম। তাহলে হচ্ছে এখানে আমরা এই অংশটা কেটে নিয়েছিলাম কি দিয়ে, বি দিয়ে, কেমন। কি হলো, ধরো এবি অংশ কেটে নিলাম। এখন তোমার কাছে আর অবশিষ্ট আছে কি, শুধু জেড কোণটা আছে, 3 নাম্বার কোণটা তোমার কাছে অবশিষ্ট আছে। ওই জেড কোণের সমান করে তুমি এ বিন্দুতে একটি কোণ আঁকবা ভিতরের দিকে, যেহেতু চতুর্ভুজের কোণ ভিতরের দিকে হয় বাইরে না। তাহলে হচ্ছে আমরা কি করবো, জেড কোণের সমান করে যেহেতু আঁকবো, মানে জেড কোণটাকে প্রতিস্থাপিত করবো এখানে। তাহলে হচ্ছে আমরা কি করবো, এখানে এই জেড কোণের সমান করে এখানে একটা বৃত্তচাপ দিব ভিতরের দিকে, মানে ওই সমানটা আমরা সমান করে মানে একই মাপে আমরা বৃত্তচাপটা দিব। দিয়ে এবার হচ্ছে আমরা কি ওই যে কোণের মাপটা নিব, কোণের মাপটা এই যে প্রতিস্থাপনের ক্ষেত্রে অনেকে কি করে, এখানে যে বৃত্তচাপ দিয়েছি আমরা এই বৃত্তচাপে আবার দিয়ে দেয়, না এটা হবে না। তুমি বৃত্তচাপ আগেরটা ছিল কি ওইখানের মানে একই মাপের যে বৃত্তচাপ দিছো ওই মাপ আবার এখানেও দিছো, ঠিক আছে। তো দেওয়ার পরে তোমার কোণের মাপ হবে এটা, এই কোণের মাপ হচ্ছে এটা। তুমি বৃত্তচাপ তো ওইদিকেও দিতে পারো, এইখানে এত দূরও তো দিতে পারো বৃত্তচাপ। বৃত্তচাপ কোথায় দিবা ওইটা মেজর বিষয় না, তোমার মেজর বিষয় হচ্ছে কি ওই বৃত্তচাপের উপরে কোণ কতটুকু আসতেছে, মানে কোণের দূরত্ব কতটুকু আসতেছে, ঠিক আছে, মানে বৃত্তচাপের দৈর্ঘ্যটা কতটুকু, এটা হচ্ছে তোমার মেইন জিনিস। এখন তুমি যদি মনে করো বৃত্তচাপ যেটা দিছো ওইটার উপরে আবার আরেকটা দিয়ে দাও, মানে ওই মাপে দিয়ে দাও আরেকটা, তাহলে কিন্তু হবে না। তাহলে হচ্ছে আমরা কি করবো, এখানে এটাকে কেটে নিব। তাহলে এটা ছিল জেড কোণ, এটাকে জাস্ট আমরা এখানে যোগ করে দিব। যুক্ত করে দেওয়ার পরে হবে এটা ছিল জেড কোণ। তাহলে এই জেড কোণটা হচ্ছে কি আমাদের এখানে আমাদেরকে দেখাচ্ছে কি এ বি সি ডি বিন্দু, তাহলে ডি বিন্দু ছেদ করছে। তো আশা করি প্রত্যেকেই আজকে আমাদের যে ক্লাসটা ছিল যে চতুর্ভুজ অঙ্কন, মানে চতুর্ভুজের বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে চতুর্ভুজ অঙ্কন, সাধারণত চতুর্ভুজ আঁকতে হলে 5টি ম্যাটেরিয়াল প্রয়োজন হয়। তো প্রত্যেকে আশা করি চতুর্ভুজ আঁকতে পারবা এই ম্যাটেরিয়ালগুলো দিয়ে। তো অবশ্যই প্রত্যেকে প্র্যাকটিস করবে, আবার আমি যেভাবে দেখাইছি এভাবে প্র্যাকটিস করবে ইনশাল্লাহ। পরবর্তী ক্লাস হবে আমাদের সপ্তম অধ্যায়ের সম্পাদ্য 1 থেকে 5 এবং একটি উদাহরণ ট্র্যাপিজিয়ামের। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।